নমস্কার, স্নাতাস চয়েসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি মাছের একটি সহজ রেসিপি। আমাদের প্রত্যেক দিন যে মাছ খাই তাতে তো একঘেয়েমি মাছের রেসিপিগুলো খেতে ভালো লাগে না, তাই খুব সহজ আর সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি কিছুটা সাদা আর কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি, পরের প্রসেসে চলে যাচ্ছি। এখানে কিন্তু আমি একটু বড় সাইজের কুমড়ো পাতা নিয়েছি। পাতাগুলোকে একটু হালকা করে হাতের সাহায্যে ঘষে নিয়েছিলাম যাতে পাতাগুলো একটু নরম হয়ে যায়। এখানে পাতাগুলো দুটো অপোজিট ডিরেকশানে রেখেছি। তারপরে কিছুটা করে মশলা, মাছ, আবার কিছুটা করে মশলা আর ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে পাতাগুলোকে এভাবে মুড়ে নিচ্ছি। কুমড়ো পাতাটা এমনিতেই খুব নরম, তাই এভাবে মুড়ে নিয়েছি। আমি কোনো রকম কিন্তু সুতো দিয়ে এটা বাঁধিনি, এইভাবেই পাতাটাকে জাস্ট মুড়ে নিয়েছি। আর পাতার গায়ে বাড়তি জলটুকু ঝেড়ে হালকা যেটুকু জল লেগে আছে সেই সহই কিন্তু এই প্রসেসটা করবেন। কেন করবেন সেটা একটু পরেই বলে দিচ্ছি। তো প্রত্যেকটা মাছ আমি একইভাবে আগে পাতা দিয়ে মুড়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলটা ফ্রাই প্যানের চারিদিকে বুলিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানটাকে খুব বেশি গরম করার দরকার নেই, তেলের হালকা কাঁচা গন্ধটা থাকলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু আমরা অলরেডি মশলাতে কাঁচা তেল কিন্তু দিয়েই করেছি। তো হালকা যখন ফ্রাই প্যানটা গরম হয়ে যাবে, এবারে আগের থেকে মুড়ে রাখা যে মাছগুলোকে পাতা দিয়ে মুড়ে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবারে একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এই প্রসেসটা করতে হবে। একদম গ্যাসের ফ্লেম লোয়ে করে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 4 থেকে 5-এর মতো। এখানে বলে দিই কেন জলসহ পাতাটা আমি ইউজ করতে বলেছিলাম। দেখুন, এই ভাজার প্রসেসের সময় যদি পাতাটা একদম শুকনো হয় সেক্ষেত্রে কিন্তু পাতাটা বেশি কড়া করে ভাজা হয়ে যাবে আর শুকনো হয়ে যাবে, পাতাটা খাওয়া যাবে না। আর এই প্রসেসে করলে এই পাতার থেকে যে ভেপারটা বেরোবে তাতে মাছটা বেশ সুসিদ্ধ হয়ে যাবে, আর পাতাটাও কিন্তু যে একদম ভাজা হয়ে শক্ত হয়ে যাবে সেটাও হবে না, পাতাটাও বেশ নরম থাকবে, সেটাও খাওয়া যাবে। তো এরকম মিনিট 4-5 হয়ে যাওয়ার পরে আমি ঢাকাটা খুলে নিলাম। আর ঠিক এইভাবে ওপরের দিকেও একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ অপোজিট সাইডটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, তার একটা গন্ধ বেরিয়ে গেছে। এইভাবে ওপর দিকেও হালকা করে তেল ব্রাশ করে এবারে এগুলোকে আস্তে করে উল্টে দিতে হবে। তাড়াহুড়ো করতে গেলে কিন্তু পাতাটা যেহেতু কোনো রকম সুতো দিয়ে মুড়ে রাখিনি সেটা কিন্তু খুলে যেতে পারে, তাই একটু হালকা হাতে আস্তে করে পাতাগুলোকে উল্টে দিচ্ছি। আর এই মুহূর্তে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে পাতাটা যেরকম ভাজা হয়েছে সেরকম কিন্তু পাতাটা যে নরম আছে সেটাও কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে খুব একটা শক্ত হয়ে বা খুব একটা খসখসে হয়ে কিন্তু পাতাটা ভাজা হয়ে যায়নি, এজন্যই আমি জলসহ পাতাটা এখানে ইউজ করেছিলাম। তো যেহেতু মাছটাকে প্রায় সুসিদ্ধ হয়ে এসেছে, অপোজিট সাইডটা আর অতক্ষণ রাখতে হবে না, ওই 2-3 মিনিটের মতো, যতক্ষণ না পাতাটা একটুখানি ভাজা গন্ধটা বেরিয়ে যাচ্ছে অপোজিটে, ততক্ষণ রেখে দিচ্ছি। তো প্রায় 2-3 মিনিট হয়ে গেছে, আমি একবার ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি পাতার উল্টো দিকটাও ভাজা হয়েছে কিনা। আর বিভিন্ন ধরনের মাছের রেসিপি আমার ইউটিউবে অলরেডি দেয়া আছে, সেই লিঙ্কগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা হলে দেখতে পারেন। তো দেখুন পাতাটার উল্টো দিকটাও কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার শুধু গরম ভাত নিয়ে বসে যাওয়ার পালা। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।